এখন ঘড়িতে বাজে পাঁচটা বিয়াল্লিশ, তো মোটামুটি আধা ঘন্টার মতো গুলিস্তানে বসেছিলাম। তো দেখি এই জ্যাম কখন ছাড়ে। এখন ঘড়িতে বাজে ছয়টা বিশ, মোটামুটি এক ঘন্টার মতো গুলিস্তানে বসেছিলাম, এখনও বসে আছি, জ্যাম টাইম এখনও ছাড়ে নাই। Hey everyone, welcome back to another brand new video with me Zaman and you watching rider zaman vlogs. তো এখন ঘড়িতে বাজে একটা বারো। তো এই সময় রাইড শেয়ার শুরু করে সারাদিন রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। তো এখন ঘড়িতে বাজে একটা তেরো। তো এইমাত্র পেয়ে গেলাম আজকের দিনের প্রথম টিপ। আর এই টিপটা পেয়েছি আমি উত্তরা ইউনিভার্সিটি থেকে, আর যাত্রী আছে আমার থেকে মাত্র নব্বই মিটার সামনে। দেখি এই টিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর আমি যাত্রীর কাছাকাছি চলে আসছি, মাত্র ষাট মিটার সামনে আছে যাত্রী আমার। জি জি, একশো অষ্টআশি টাকা পঁচাত্তর পয়সা। ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে একটা ছেচল্লিশ। তো এইমাত্র এই টিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম উত্তরা ইউনিভার্সিটি থেকে নিকুঞ্জ। এখানে রাস্তা ছিল মোটামুটি পনেরো কিলোর মতো, আর এটা ভাড়া আসছে একশো অষ্টআশি টাকা, ভাইয়া দুশো টাকা দিছে। আর অলরেডি একটা ট্রিপ পেয়ে গেছি আমি। এখন আমি যাত্রীকে একটা কল দিব, দেখি যাত্রী লোকেশনে আছে কিনা। ভাই আপনি না? হ্যাঁ হ্যাঁ, কাইটা দেন।
আচ্ছা না, আপনি তো ফোন দিচ্ছেন না।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, একশো পাঁচ টাকা আসছে ভাইয়া।
এখন কি আপনি ফোন দিচ্ছেন?
ঠিক আছে ভাইয়া, thank you. তো এখন ঘড়িতে বাজে দুইটা তেরো। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইয়াকে নিয়ে আসছিলাম নিকুঞ্জ থেকে গুলশান। এখান থেকে রাস্তা ছিল মোটামুটি ছয় কিলোর মতো। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। আর এখন আছি আমি গুলশান গুলচক্করের এখানে। তো এখন ঘড়িতে বাজে দুইটা তেইশ। তো এইমাত্র একটা ট্রিপ পেয়ে গেলাম। আর এটা হচ্ছে একটা পার্সেলের ট্রিপ। আর পার্সেলটা এই আমি যেখানে ছিলাম এখান থেকেই আর কি রিসিভ করব। আর যাত্রী মানে যে পার্সেলটা দিবে উনি নামতেছে, উপরে আছে, তো আমাকে এখানে ওয়েট করতে বলছে। হ্যাঁ, টোনার পাঠাবেন না? আচ্ছা আচ্ছা,
রিসিভার আপনাকে টাকা দিয়ে দিবে। কল্যাণপুর বাস স্ট্যান্ড গিয়ে ওনাকে ফোন দিবেন, নাম্বার দেওয়া আছে, শফিক না মনে আপনাকে সে টাকা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, thank you. তো এখন ঘড়িতে বাজে দুইটা ছাব্বিশ। তো এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। আর এটা ছিল একটা পার্সেলের ট্রিপ। আর পার্সেলটা অলরেডি আমি রিসিভ করে ফেলছি। আর পার্সেলটা নিয়ে এখন ডেলিভারির উদ্দেশ্যে রওনা হয়েছি। আর পার্সেলটা রিসিভ করছি হচ্ছে গুলশান থেকে, আর যাবো হচ্ছে কল্যাণপুর। তো এটা রাস্তা মোটামুটি দশ কিলোর মতো। আপনি বিরানব্বই টাকা আসছে।
যাই হোক, এখন বাজে দুইটা আটচল্লিশ। তো পার্সেলের সাথে একটা ট্রিপ নিয়ে আসছিলাম, আর ভাইয়ার নামার নামার কথা ছিল হলো টিএসসি। তো ভাইয়া এখানেই নেমে গেল, কারণ হচ্ছে রাস্তা অনেক জ্যাম। তো এখন আমি পার্সেলটা ডেলিভারি করতে যাব। হ্যাঁ, আগার কাছে জানি কোন জায়গায়, ওই যে
আগার কেনা ধানমন্ডি আনোয়ার খান, ধানমন্ডি আট।
ধানমন্ডিতে। আচ্ছা চলেন। নাইম ভাই তো না? হ্যাঁ ভাইয়া আশি টাকা, দশ টাকা দিব। ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে তিনটা পঁচিশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর এটা রাস্তা ছিল মোটামুটি চার কিলোর মতো, এটা ভাড়া আসছে আশি টাকা। তো দেখি এখন যাব হচ্ছে পার্সেলটা ডেলিভারি দেওয়ার জন্য। তো এখন ঘড়িতে বাজে তিনটা চল্লিশ। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। আর যাত্রী আছে আমার থেকে ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার দেখাচ্ছে, তো এটা একটু কম হবে, হয়তো ওয়ান পয়েন্ট টু কিলোমিটার এতটুকু সামনে আছে। আপনি উবারে কল দিছিলেন? উবারে কল দিছিলেন আপনি? উবারে? আপনি কি এমডি মনিরুদ্দিন? জি জি। অনলাইন পেমেন্ট করা?
কি কাজ?
এটা ব্লগিংয়ের জন্য, ব্লগিংয়ের জন্য।
হ্যাঁ, ও
ঠিক আছে, thank you. তো এখন ঘড়িতে বাজে চারটা দুই। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর আঙ্কেলকে নিয়ে আসছিলাম ধানমন্ডি থেকে ট্রমা সেন্টারের এখানে। এখান থেকে রাস্তা ছিল মোটামুটি তিন কিলোমিটার। আর আঙ্কেল অনলাইন পেমেন্ট করে দিছে। আর অনলাইন পেমেন্ট কত ছিল আমি আপনাদের বলছি। আচ্ছা, এটার ভাড়া ছিল একষট্টি টাকা, রাস্তা ছিল তিন কিলোমিটার। আর এখন আমি যাব হচ্ছে পার্সেলটা ডেলিভারি দেওয়ার জন্য। জি ভাইয়া,
ফোন কি আপনি দিছিলেন?
আমি তো ফোন দিছিলাম। আপনার কি পার্সেল?
হ্যাঁ হ্যাঁ, আঠাশ।
লাস্টের নাম্বার কত আপনার?
হ্যাঁ, ও
এটা বিল আছে ভাই একশো ছিয়ানব্বই টাকা না চুরানব্বই টাকা, দেখে নিই দাঁড়ান, দেখে নিই দাঁড়ান।
কত?
একশো চুরানব্বই টাকা, একশো চুরানব্বই টাকা।
হ্যাঁ, একশো চুরানব্বই। দাঁড়ান,
হ্যাঁ ভাইয়া আসছে। তো এখন ঘড়িতে বাজে চারটা তেইশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর এই পার্সেলটা নিয়ে এসেছিলাম আমি গুলশান থেকে। তো গুলশান থেকে এই পার্সেলটা এইমাত্র ডেলিভারি করলাম। আর এই পার্সেলটা আনতে আনতে প্রায় দুই তিনটা ট্রিপ অলরেডি কমপ্লিট করছি। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে চারটা সাতাইশ। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। আর যাত্রীর লোকেশন আমার এখান থেকে আটশো মিটার সামনে, তিন মিনিট সময় লাগবে যাত্রীর লোকেশনে যাইতে, গুগল ম্যাপে তাই দেখাইতেছে। তো দেখি যাত্রীর লোকেশনে যাইতে আমার কতটুকু সময় লাগে। ভাই আপনি? ভাইয়া একশো তেইশ টাকা চুয়ান্ন পয়সা।
দুইটা একশো টাকার নোট আছে, তেইশ টাকা ভাঙতে হলেই হয়, বিশ টাকা হলেও হয়। ঠিক আছে, thank you ভাই। তো এখন ঘড়িতে বাজে হয়তো পাঁচটা ছয়। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর এটা রাস্তা ছিল মোটামুটি ছয় কিলোর মতো, আর এটার ভাড়া আসছে একশো তেইশ টাকা চুয়ান্ন পয়সা। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে পাঁচটা নয়। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। তো যাত্রী আছে আমার থেকে দুশো পঞ্চাশ মিটার সামনে। তো যাত্রীর কাছে যাইতে আমার এক মিনিট সময়ও লাগবে না। হ্যাঁ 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 হ্যাঁ। এখন ঘড়িতে বাজে পাঁচটা বিয়াল্লিশ। তো মোটামুটি আধা ঘন্টার মতো গুলিস্তানে বসেছিলাম। তো দেখি এই জ্যাম কখন ছাড়ে। এখন ঘড়িতে বাজে ছয়টা বিশ, মোটামুটি এক ঘন্টার মতো গুলিস্তানে বসেছিলাম। এখনও বসে আছি, জ্যাম ট্যাম এখনও ছাড়ে নাই। আর দুইশো দুই টাকা আসছে ভাই। ঠিক আছে, আর লাগবে না, thank you ভাই। তো এখন ঘড়িতে বাজে সাতটা তেইশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। যদিও ভাইয়াকে গন্তব্যে পৌঁছে দিতে পারি নাই, রাস্তায় প্রচুর পানি আর বড় বড় গর্ত, বোঝা যায় না কোথায় কোন গর্ত আছে। এই ট্রিপটার মধ্যে গুলিস্তানে আমার দুই ঘন্টা জ্যামে বসে থাকতে হয়েছে, কারণ হচ্ছে কিসের জানি প্রোগ্রাম ছিল, সম্ভবত বিএনপির প্রোগ্রাম ছিল। তো এই কারণে চারদিকে পুরো জ্যামজট লেগে গেছে। তো এর জন্য এই ট্রিপটা কমপ্লিট করতে আমার অনেক বেশি সময় লেগে গেল। তো এখন ঘড়িতে বাজে সাতটা সাতাইশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইয়াকে নিয়ে আসছিলাম নিউ মার্কেট থেকে বাসাবো, নিয়ে যাওয়ার কথা ছিল বনশ্রীতে। গন্তব্যে পৌঁছানোর দুই কিলো আগেই ভাইয়া বললো ঠিক আছে, এখানেই ছেড়ে দিল আর কি আমাকে। তো এখন ঘড়িতে বাজে সাতটা পঁয়ত্রিশ। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। যাত্রীর পিক আপ লোকেশন আমার এখান থেকে ছয়শো পঞ্চাশ মিটার সামনে। যাত্রীর পিক আপ লোকেশনে যাই তো আমার বেশি সময় লাগবে না, আমি মোটামুটি চলে আসছি যাত্রীর পিক আপ লোকেশনের কাছাকাছি। তো দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। না না, ও আচ্ছা আচ্ছা ভাইয়া, তিনশো এগারো টাকা এগারো পয়সা
আমাকে দুশো দিলে হবে।
দুশো দিলে হবে। ঠিক আছে, thank you ভাই। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে নয়টা চার। তো আজকের দিনের যাত্রা এখানেই শেষ। সারাদিনে যতটা পেরেছি রাইড শেয়ার করেছি, এখন বিশ্রামের পালা। তাহলে চলুন সারাদিনের হিসাব নিকাশটা মিলিয়ে নেই, কত টাকা ইনকাম হলো, কতই বা খরচ গেল। তো আজকে সারাদিনে আমি ইনকাম করছি চোদ্দোশো দুই টাকা। আর এই চোদ্দোশো দুই টাকা ইনকাম করতে আমার রাইড করতে হয়েছে মোটামুটি আশি কিলো রাস্তা। আর আশি কিলো রাস্তা রাইড করে আমার খরচ হয়েছে মোটামুটি চারশো টাকার মতো। তো চোদ্দোশো দুই টাকা থেকে যদি চারশো টাকা বাদ দেই তাহলে আমার নিট ইনকাম দাঁড়ায় এক হাজার দুই টাকা। তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।